Hey hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি কেউ স্কিপ করো না, কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। I hope আজকের ভিডিওটি দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো যা রুটিন বাড়ির বউদের, সেটাই আমি মানে সেই কাজটাই করতে লেগে পড়েছি। বাসি কাজ সেরে বাসি বিছানা তুলে নিলাম। মানে ঘরের যে এমন পরিস্থিতি হয় রাত্রেবেলা ঘুমানোর সময়, তার বলার মতো না। তো যাই হোক, দেখো কথা বলার সময় মানে এই সব বলার সময় হাসি পেয়ে যায় আমার। তো সব গুছিয়ে নিলাম ঠিকঠাকভাবে। দেখো ঘরটা এখন কত সুন্দর লাগছে বিছানাটা। তো সারাদিন এইভাবেই আমার পরিপাটি থাকে বিছানা ঘর। আজকে সকাল সকাল পুজো দিচ্ছি তার একটা কারণ, কারণ সকালবেলা তো ঠাকুর জাগানো হয়, পুজোটা একটু দেরিতেই দেওয়া হয়, দুপুরবেলার দিকে বারোটা একটার দিকে। তো আজকে সকালবেলা উঠোনটা লেপা হয়েছিল, শাশুড়ি মা উঠোনটা লেপলো, তাই একটু জল এনে দিয়েছিলাম, সেই তার জন্য গায়ে একটু ধুলোমুলো লেগে গেছিলো, তাই ভাবলাম স্নান করে একবারে পুজোটা দিয়েই ফেলি, তারপরে খাওয়া দাওয়া করবো। তো দেখো স্নান দান করে আগে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম, ঠাকুরকে একটু জল বাতাসা দিলাম, তো তারপর আমরা খাওয়া দাওয়া করব। দেখো প্রণাম করে বলছি যে ঠাকুর সবাইকে তুমি ভালো রেখো, কারণ দেশের যা পরিস্থিতি মানে বলার মতো না। নিজেও একজন ফৌজি ওয়াইফ, তো সবার জন্য টেনশন হয়, নিজের বরের জন্য, সব সৈনিকদের জন্য টেনশন হয় যে কি হবে না হবে, মানে এত ভয়ঙ্কর পরিস্থিতি। যাই হোক, এইসব ঠাকুর যেন সবাইকে ভালোভাবে বাড়িতে ফিরিয়ে দেয়, বাড়ি থেকে যেভাবে হাসি মুখে যায় প্রত্যেকটা সৈনিককে জানি সেইভাবেই বাড়িতে ফিরিয়ে দেয়, এটাই প্রার্থনা করব। তো দেখো সন্ধ্যাবেলা ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম, যাব একটু ঘুরতে। তোমরা বলো তো আমি কোথায় ঘুরতে যাব? অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি কোথায় যাব। দেখো বর বাড়িতে নেই, বরকে রেখেই আমি ঘুরতে চলে যাব। তো ব্যাগটা গুছিয়ে নিচ্ছিলাম, যাওয়ার কথা ছিল আগামীকাল, তো আগামীকাল আর হবে না একটা কারণবশত, তো তার পরের দিন যেতে হবে। যাই হোক দেখো শাশুড়ি মায়ের কতগুলো রিপোর্ট মানে করতে দেওয়া ছিল, সেইগুলো এক ডক্টরের কাছে দিতে হবে, তার জন্য ওগুলো তাড়াতাড়ি করে আগে ব্যাগে ভরে নিচ্ছিলাম, যদি আবার মনে না থাকে। দেখো ব্যাগটা পুরো আমার গোছানো কমপ্লিট। আর আর এই যে এই শাড়িটা আমি পরে যাব, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে শাড়ি আর ব্লাউজটা কেমন ম্যাচিং হয়েছে, কেমন লাগছে।
তো আমার ঘরের মধ্যে বসে আছি, বসে বসে ফ্যানের হাওয়া খাচ্ছি, যা গরম পড়েছে বাইরে বেরোনোর উপায় নেই। তো যাই হোক, এখন রাত্রি, তাও মানে গরম, টিনের ঘরে তাও একটু ঠান্ডা পড়ে রাত্রেবেলা, কিন্তু দুদিন ধরে এতটা গরম মানে ফ্যানের হাওয়াও মনে হয় আগুন বেরোচ্ছে। যাই হোক, তো আজকে রাত্রে রান্না বাড়ি নেই, দিদিরাও বাড়িতে নেই, তো আমি মা আর বাবা এই তিনজন।
তো মা আর বাবা বললো যে রাত্রে খেতেও পারি নাও খেতে পারি, এর জন্য রান্নাবাড়ি নেই, আর ভাত আছে। বিকেলবেলা রান্না করেছিলাম ভাত, তো সেই ভাত আমি খেয়ে নেব যদি খিদে পায়, আর যদি খিদে না পায় তো ঠিক আছে এইভাবেই ঘুমিয়ে পড়বো রাত্রেবেলা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ভালো থেকো তোমরা, টাটা।